জয় নিতাই, জয় গৌর। আত্মসন্ধান চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভজন কুশলে আছেন এবং ভগবানের কৃপায় ভালো আছেন। আমরা আশ্বিন মাসে প্রবেশ করেছি। আশ্বিন মাসের প্রথম একাদশী অর্থাৎ কৃষ্ণপক্ষে একাদশী। এই একাদশীর নাম কি, এই একাদশী কবে পালন করতে হবে, বিশ্বের কোথায় কোথায় এই একাদশী কোন কোন দিনে পালন করতে হবে, এই একাদশীর দিনে কি করবেন কি করবেন না, কি খাবেন কি খাবেন না, একাদশীর সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র এবং সেই সাথে কেন এই একাদশী পালন করতে হবে, একাদশীর মাহাত্ম্য, এই সকল কিছুর থাকছে আজকে আমাদের এই ভিডিওতে। আশা করি সকলে আমাদের সাথে থাকবেন এবং অবশ্যই ভক্তি এবং মনোযোগ সহকারে সকল কিছু শ্রবণ করবেন এবং যে যে স্থানে আছেন সেখান থেকে এই ইন্দিরা একাদশী পালন করবেন। আসুন আজ আমরা এই ইন্দিরা একাদশী সম্পর্কে জানি। প্রথমেই এই ইন্দিরা একাদশী কবে হবে? আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া এই একাদশীর নাম হচ্ছে ইন্দিরা একাদশী। এই ইন্দিরা একাদশী বিশ্বের বিভিন্ন স্থানে বিভিন্ন সময় পড়েছে। কোনো কোনো স্থানে সাতাশে সেপ্টেম্বর করতে হবে এবং বেশিরভাগ স্থানে আঠাশে সেপ্টেম্বর শনিবার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের এই একাদশী পালন করতে হবে। আর শুধুমাত্র নিউজিল্যান্ডে এই একাদশী পালন করতে হবে উনত্রিশে সেপ্টেম্বর। আসুন আমরা জেনে নেই কোন কোন স্থানগুলোতে কোন কোন দিনে এই একাদশী পালন করতে হবে। বিশ্বের যে সকল স্থানে সাতাশে সেপ্টেম্বর শুক্রবার এই একাদশী পালন করতে হবে সেই সকল স্থানগুলো হচ্ছে আমেরিকার Georgia, Florida, Ohio, Tennessee, Michigan, Chicago, Dallas, Texas, California, San Francisco, Washington State, কানাডার Manitoba, Ontario, Saskatchewan, Alberta, British Columbia এবং মেক্সিকো। এখন যে সকল স্থানে এই একাদশী অর্থাৎ ইন্দিরা একাদশী আঠাশে সেপ্টেম্বর পালন করতে হবে সেই সকল স্থানগুলো হচ্ছে ভারত, বাংলাদেশ, মধ্যপ্রাচ্যের সকল দেশ সহ এশিয়া মহাদেশ, ইউরোপ, আফ্রিকা, অস্ট্রেলিয়া, দক্ষিণ আমেরিকার মহাদেশ, আমেরিকার New York, Connecticut, New Jersey, Washington D C, North Carolina, কানাডার মন্ট্রিয়াল, টরেন্টো, অটোয়া। এই সকল স্থানগুলোতে এই ইন্দিরা একাদশী আঠাশে সেপ্টেম্বর শনিবার পালন করতে হবে এবং শুধুমাত্র নিউজিল্যান্ডে এই ইন্দিরা একাদশী পালন করতে হবে উনত্রিশে সেপ্টেম্বর এবং সেদিন এটি হচ্ছে ওই স্থানে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী পড়েছে। তো আমরা জানলাম বিশ্বের কোন কোন স্থানে এই একাদশী কোন কোন দিনে পালন করতে হবে। এখন আসলে আমরা জেনে নেই যে একাদশীর দিন আমরা কিভাবে পালন করব এবং একাদশী ব্রতটি কিভাবে নিষ্ঠা সহকারে পালন করা যায়। ইন্দিরা একাদশী পালনের ক্ষেত্রে প্রথমেই আমরা যারা আমিষ আহারী আছে তাদেরকে অবশ্যই একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং পরের দিন আমিষ আহার বর্জন করতে হবে। যারা নিরামিষ আহারী এবং প্রসাদভোজী রয়েছে তাদের জন্য তো কোনো বাধ্যবাধকতা নেই, তারা তো সবসময় একইভাবে এবং শুদ্ধ আহার গ্রহণ করছে, সেজন্য তাদেরকে কোনো নতুন করে কিছু করতে হবে না।
আমিষ আহার বর্জন সহ সকল খারাপ কিছু অর্থাৎ নেশাজাতীয় দ্রব্য, পান, বিড়ি, সিগারেট এই জিনিসগুলো বন্ধ করতে হবে বা ওই দিনকে স্টপ রাখতে হবে ওই দিনগুলোতে, অর্থাৎ তিন দিনই, একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পরের দিন। একাদশীর আগের দিন ব্রহ্ম মুহূর্তে প্রাতঃস্নান সারার চেষ্টা করবেন এবং প্রাতঃস্নান সেরে ভগবানের শ্রীচরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করে আপনি সংকল্পবদ্ধ হবেন, অর্থাৎ সংকল্প মন্ত্র উচ্চারণ করবেন এবং সেই দিনটি আপনি অতিবাহিত করবেন। এবং রাত্রিতে আপনি অবশ্যই দশটা সাড়ে দশটার মধ্যে আপনার রাতের আহার গ্রহণ করে নেবেন এবং তারপর দন্ত মার্জন করে নেবেন। একাদশীর দিন আর দন্ত মার্জন করবেন না, সেদিন আপনি কুলিকুচি করে অথবা আঙুলের সাহায্যে আপনি মুখটা পরিষ্কার করে নিতে পারেন। এরপর পরবর্তী দিন অর্থাৎ একাদশীর দিন আপনি একইভাবে ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন এবং অবশ্যই প্রাতঃস্নান সারবেন, ভগবানের শ্রীচরণে তুলসীপত্র এবং পুষ্পাদি অর্চন করে ভগবানের পূজা অর্চন করে মঙ্গল আরতি করে আপনি ওই দিনটি শুরু করবেন। এবং সেই সময় আপনি ভগবানকে ভগবানের প্রিয় যে ভজনগুলো রয়েছে সেই ভজনগুলো শোনাতে পারেন। আপনি ওই দিন বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, বেশি বেশি হরিমালা জপ করবেন। অর্থাৎ আপনি যে পরিমাণ হরিমালা প্রতিদিন করেন বা জপ করেন তার থেকে অধিক হরিমালা ওই দিন করবেন। হরিবাসরে যাওয়ার যদি ব্যবস্থা থাকে সেক্ষেত্রে আপনি হরিবাসরে যাবেন, অথবা আপনার গৃহে যদি হরিবাসর করতে চান সেদিনকে আপনি করতে পারেন, কারণ একাদশী দিন কিন্তু হরিবাসরের অনেক মাহাত্ম্য রয়েছে। রাত্রে জাগরণ করতে পারলে খুবই ভালো হয়। একাদশীর দিন পঞ্চরবি শস্য বর্জন করতে হবে। আমরা পূর্বে বিভিন্ন ভিডিওতে পঞ্চরবি শস্য সম্পর্কে বলেছি, আজ আপনার সুবিধার্থে সংক্ষেপে বলে দিচ্ছি। পঞ্চরবি শস্য হচ্ছে সকল ধান জাতীয়, সকল গম জাতীয়, যব জাতীয়, তেল জাতীয় এবং ডাল জাতীয়, এই জিনিসগুলো বর্জন করতে হবে এবং শুদ্ধ আহার করতে হবে। আপনি চেষ্টা করবেন নিরাহারে এই একাদশী ব্রত পালন করার জন্য। শাস্ত্রে কিন্তু একাদশী ও তিনভাবে আপনি পালন করতে পারেন আপনার শরীরের সামর্থ্য অনুযায়ী। যদি আপনি শরীরের সামর্থ্যবান হন, অর্থাৎ আপনি নিরোগ সুস্থ সবল দেহ হন, সেক্ষেত্রে আপনি অবশ্যই নির্জলা একাদশী ব্রত পালনের চেষ্টা করবেন। এটি কিন্তু সর্বোৎকৃষ্ট এবং সর্বোত্তম। নির্জলা উপবাস অর্থ হচ্ছে একেবারে জলটুকু পর্যন্ত গ্রহণ না করে, আর উপবাস অর্থ হচ্ছে ভগবানের নিকটে বাস। সুতরাং আমরা ভগবানের নিকটে বাস করার জন্য, তার সান্নিধ্যে থাকার জন্য উপবাস ব্রত করে থাকি। আর একাদশী হচ্ছে সর্বশ্রেষ্ঠ মহাব্রত। সেজন্য নির্জলা থেকে যদি এই ভক্তি সহকারে এই একাদশী ব্রত পালন করা যায়, সেক্ষেত্রে আপনি কিন্তু ভগবানের পুরোপুরি কৃপা লাভ করতে পারবেন। আপনার শরীরে যদি সামর্থ্য না থাকে, আপনি যদি রোগগ্রস্ত হয়ে থাকেন, আপনি যদি গর্ভবতী হয়ে থাকেন, মানে কোনো মা গর্ভবতী হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু একাদশী ব্রত বর্জন করা যাবে না। আর একাদশী ব্রত করলে আপনার গর্ভের যে সন্তান রয়েছে সেও কিন্তু সুসন্তান বা ভক্ত হয়ে উঠবে। এরপরের যে পর্যায়ের একাদশী রয়েছে সেটি হচ্ছে মধ্যম একাদশী। সেটি হচ্ছে কি, ফল এবং জল গ্রহণ করে আপনি একাদশী ব্রত করতে পারবেন। সেক্ষেত্রে খুব সামান্য পরিমাণ ফল এবং জল গ্রহণ করে আপনি দিনটি অতিবাহিত করতে পারেন। কিন্তু যদি আপনার এই ফল জলের সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার আরো একটি পর্যায় রয়েছে, সেটি হচ্ছে কি শাকার গ্রহণ করে। সেটি হচ্ছে কিছু সবজি, নির্দিষ্ট কিছু সবজি, আলু, পেঁপে, কাঁচকলা, মিষ্টি কুমড়া, এ জাতীয় কিছু সবজি আপনি রন্ধন করে, অর্থাৎ ঘৃত অথবা সূর্যমুখী তৈল, বাদাম তৈল, জলপাই তেল, এই তেলগুলো আপনি ব্যবহার করে আপনি সন্দক লবণ দিয়ে কোনো হলুদ ব্যতীত এটি রন্ধন করে সেটি ভগবানকে ভোগ লাগিয়ে সেটি আপনি গ্রহণ করতে পারেন। যে সকল মায়েরা গর্ভবতী রয়েছেন, যারা বয়োবৃদ্ধ রয়েছেন, যারা অনেক অসুস্থ রয়েছেন বা যাদের শরীরে সামর্থ্য নেই, তারা এভাবেও কিন্তু একাদশী ব্রত পালন করতে পারেন। তো এই হচ্ছে তিন প্রকারের একাদশী পালনের বিধি। আপনি আপনার শরীরের সামর্থ্য অনুযায়ী যে কোনো একটি গ্রহণ করে অবশ্যই একাদশী করতে পারেন। তো খাওয়ার ক্যাটাগরি তো এটা গেল, কিন্তু একাদশীর দিন যেটি সবচেয়ে বেশি করতে হবে সেটি হচ্ছে ভজন। ভগবানের ভজন কিন্তু অত্যাধিক করতে হবে। এই দিন পরনিন্দা, পরচর্চা, পরগৃহে গমন, পরের জিনিস গ্রহণ, এই জিনিসগুলো কিন্তু ত্যাগ করতে হবে। আপনি এছাড়া কি করতে পারেন, অনেক অনেক করে আপনি দান করতে পারেন, কারণ দানের অনেক মাহাত্ম্য রয়েছে। এই ইন্দিরা একাদশী কিন্তু বিশেষভাবে পিতৃলোকের উদ্দেশ্যে করা হয়ে থাকে, কারণ পিতৃলোকে যারা আছেন, যারা আপনার পরিবার থেকে গত হয়েছেন, তারা পরজগতে বা পরলোকে যদি কষ্টে থাকেন, আপনি এই ইন্দিরা একাদশী শুদ্ধ চিত্তে পালন করে তার ফল যদি তাকে অর্পণ করেন, তাহলে কিন্তু তার সেই কষ্ট লাঘব হবে এবং তিনি উত্তরোত্তর তার আত্মার সদ্গতি লাভ করতে সমর্থ হবেন অথবা ভগবানের বিশেষ কৃপা লাভ করবেন। সেজন্য চেষ্টা করবেন প্রত্যেকেই অবশ্যই ইন্দিরা একাদশী পালন করার। এছাড়া একাদশীর দিন আপনি অবশ্যই তুলসী দেবীর সেবা করবেন, তুলসী দেবীকে প্রদক্ষিণ করবেন, তুলসী দেবীকে জল সেঞ্চন করবেন। অনেকে বলে থাকে তুলসী দেবীকে জলদান করা যায় না, কিন্তু না, বছর তিনশো পঁয়ষট্টি দিনই তুলসী দেবীকে জল প্রদান করা যায়। এই দিন চেষ্টা করবেন ভগবানকে, শ্রী রাধা মাধবকে অবশ্যই সুগন্ধিযুক্ত পুষ্প অর্পণ করার, একটি পুষ্পমালা প্রদানের এবং লাল বস্ত্র পরিধান করানোর। আপনি এই দিন শ্রীমদ্ ভাগবতম, শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রী চৈতন্য চরিতামৃত সহ ভগবান শ্রীকৃষ্ণের যে পুরুষোত্তম লীলা রয়েছে সেগুলো আপনি পাঠ বা অধ্যয়ন করতে পারেন অথবা শ্রবণ করতে পারেন। এবং অবশ্যই যেই একাদশীটি আপনি পালন করছেন সেই একাদশীর যে বিশেষ মাহাত্ম্য রয়েছে সেই মাহাত্ম্যটি অবশ্যই পাঠ করতে পারেন। পাঠ করতে না পারলে আপনি অবশ্যই শ্রবণ করতে পারেন। এছাড়া একাদশীর দিন সকল খারাপ কাজ থেকে আপনি বিরত থাকবেন। অবশ্যই ওই দিন আপনি চেষ্টা করবেন রাত্রি জাগরণের। যদি রাত্রি জাগরণ সম্ভব না হয় সেক্ষেত্রে অবশ্যই ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করে নেবেন, কিন্তু দিনের বেলায় যেন আপনি অবশ্যই শয়নে না যান বা দিবানিদ্রা না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এখন আসুন আমরা একাদশী সম্পর্কিত যে মন্ত্রগুলো রয়েছে সেগুলো সম্পর্কে জেনে নিই। যদি আমরা কেউ মন্ত্রোচ্চারণ করতে না পারি সেক্ষেত্রে আমরা শুদ্ধ চিত্তে ভগবানকে সরাসরি বাংলা ভাষাতে বললেও হবে যে ভগবান, আমি আপনার এই ইন্দিরা একাদশী পালনে ইচ্ছুক, আপনি আমাকে কৃপা করুন। আর সংকল্প মন্ত্রটি হচ্ছে ওম একাদশ্যাং নিরাহার স্থিতা অহম অপরেহ হানি ভক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করতে হবে। এবং যেখানে নিরাহার আছে, আপনি যদি নির্জলা করেন সেখানে নিরাহার বলবেন, যদি ফলাহার করেন তাহলে ওইখানে ফলাহার বলবেন, এবং শাকাহার করলে সেখানে শাকাহার কথাটি উল্লেখ করে আপনি আপনার সংকল্প মন্ত্রটি সম্পূর্ণ বা পরিপূর্ণভাবে করবেন।
এরপর আসি আমরা পারণ মন্ত্রে। একাদশী যেমন নির্দিষ্ট সময় করা উচিত বা নির্দিষ্টভাবে করা উচিত, ঠিক একইভাবে পারণও কিন্তু সঠিক সময় করা উচিত এবং সেই যে ব্রতে আপনি রয়েছেন সেই ব্রতের সমাপনের জন্য অবশ্যই পারণ মন্ত্র করে সেই ব্রতের সমাপন করা উচিত। আসুন আমরা পারণ মন্ত্রটি জেনে নিই। ওম অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতনানেন কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। এই মন্ত্রটিও কিন্তু আপনাকে তিনবার উচ্চারণ করতে হবে। এরপর আসুন আমরা কোন মন্ত্রের মাধ্যমে পিতৃলোকের উদ্দেশ্যে আমাদের এই একাদশীর যে ফল রয়েছে সেই ফলটি প্রদান করতে পারি সেই মন্ত্রটি জেনে নেই। এই মন্ত্রটি পারণের মন্ত্র বলার পূর্বে কিন্তু আপনাকে উচ্চারণ করতে হবে। ইদম ইন্দিরা একাদশী ব্রত ফলম সর্বেশাম অমুক গোত্রস্য অমুক নাম অর্পণমস্তু। ওই গোত্রস্য এবং অমুক নামর স্থানে আপনি সেই ব্যক্তির গোত্র এবং তার যে নাম রয়েছে সেটি বলবেন এবং এটি তিনবার বলার মাধ্যমে আপনার ওই ফলটি আপনি তাকে অর্পণ করতে সমর্থ হবেন ভগবানের কৃপা পরবশ হয়ে। তো এই হচ্ছে আমাদের একাদশী সংক্রান্ত সকল কিছু। আসুন এখন আমরা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করি। যে একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই আপনি কিন্তু সামবেদীয় যজ্ঞের ফল লাভ করতে পারবেন। ইন্দিরা একাদশী। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি তা কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যজ্ঞফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন। তার বিপুল ধন সম্পত্তি ছিল। পৌত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণুভক্তি পরায়ণ সে রাজা নিরন্তর গোবিন্দ নাম গানে মত্ত থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শোপচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যজ্ঞফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপ নাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব।
এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি নানা বিধি ইন্দিরা ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য, তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন, মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃকৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, হে এ শরণাগতের প্রতি কৃপা করুন। এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তিলাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। ইন্দিরা একাদশী পালনকারী ভক্তবৃন্দ কি জয়, ইন্দিরা একাদশী তিথি কি জয়। তো এইভাবে শুদ্ধ চিত্তে এবং ভক্তি সহকারে যে যেখানে আছেন আপনার পরিবার পরিবর্গজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলকে নিয়ে একযোগে এই ইন্দিরা একাদশী পালন করবেন এবং শুদ্ধ চিত্তে ভক্তি মনে আপনার এই ফল আপনি আপনার পিতৃপুরুষকে যদি অর্পণ করেন, তাদের ঊর্ধ্বগতি হবে, ঊর্ধ্বজনি প্রাপ্ত হবে এবং আপনাদেরকে অনেক অনেক আশীর্বাদ করবে। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসুন এখন আমরা বিশ্বের একশো উনপঞ্চাশটি স্থানের পালনের সময়সূচি জেনে নিই। যে সকল স্থানে আঠাশে সেপ্টেম্বর একাদশী পালন করতে হবে সে সকল স্থানে পালনের সময়সূচি পরবর্তী দিন অর্থাৎ উনত্রিশে সেপ্টেম্বর ভোরবেলায় বা সকাল থেকে। বাংলাদেশে পালন করতে হবে ভোর পাঁচটা ছাপ্পান্ন থেকে নটা বিয়াল্লিশের মধ্যে, পশ্চিমবঙ্গ পাঁচটা উনত্রিশ থেকে নটা সাতাশ, দিল্লি ছটা তেরো থেকে দশটা বারো, মুম্বাই ছটা আঠাশ থেকে দশটা আঠাশ, পুনে ছটা চব্বিশ থেকে দশটা চব্বিশ, চেন্নাই পাঁচটা আটান্ন থেকে নটা আটান্ন, নাগপুর ছটা চার থেকে দশটা তিন, ভুবনেশ্বর পাঁচটা সাঁইত্রিশ থেকে নটা ছত্রিশ, বিহার পাঁচটা চল্লিশ থেকে নটা উনচল্লিশ, ঝাড়খণ্ড পাঁচটা উনচল্লিশ থেকে নটা উনচল্লিশ, ছত্তিশগড় পাঁচটা তিপ্পান্ন থেকে নটা বাহান্ন, শিলং পাঁচটা তেরো থেকে নটা বারো, গুয়াহাটি পাঁচটা চোদ্দো থেকে নটা তেরো, মণিপুর পাঁচটা পাঁচ থেকে নটা চার, মিজোরাম পাঁচটা নয় থেকে নটা আট, সিকিম পাঁচটা সাতাশ থেকে নটা ছাব্বিশ, বৃন্দাবন ছটা এগারো থেকে দশটা নয়, ব্যাঙ্গালোর ছটা আট থেকে দশটা নয়, হায়দ্রাবাদ ছটা ছয় থেকে দশটা ছয়, আগরতলা পাঁচটা পনেরো থেকে নটা পনেরো, গুজরাট ছটা ছত্রিশ থেকে নটা পঁয়ত্রিশ, কেরালা ছটা তেরো থেকে দশটা চোদ্দো, পাঞ্জাব ছটা একুশ থেকে দশটা উনিশ, রাজস্থান ছটা চব্বিশ থেকে দশটা তেইশ, মধ্যপ্রদেশ ছটা ছয় থেকে দশটা পাঁচ, উত্তরপ্রদেশ পাঁচটা সাতান্ন থেকে নটা ছাপ্পান্ন, হরিয়ানা ছটা সতেরো থেকে দশটা ষোলো, নাগাল্যান্ড পাঁচটা তিন থেকে নটা ছ দুই, বিশাখাপত্তনম পাঁচটা সাতচল্লিশ থেকে নটা সাতচল্লিশ, গোয়া ছটা তেইশ থেকে দশটা তেইশ, অরুণাচল পাঁচটা তিন থেকে দশ নটা এক, হিমাচল ছটা তেরো থেকে দশটা বারো, উত্তরাখণ্ড ছটা পাঁচ থেকে দশটা তিন, জম্মু কাশ্মীর ছটা একুশ থেকে দশটা উনিশ, আন্দামান পাঁচটা আট থেকে নটা আট, নেপাল পাঁচটা পঞ্চান্ন থেকে নটা চুয়ান্ন, ভুটান পাঁচটা তিপ্পান্ন থেকে নটা বাহান্ন, শ্রীলঙ্কা পাঁচটা আটান্ন থেকে দশটা, মালদ্বীপ পাঁচটা তিপ্পান্ন থেকে নটা পঞ্চান্ন, মায়ানমার ছটা ছাপ্পান্ন থেকে দশটা ছাপ্পান্ন, পাকিস্তান ছটা থেকে নটা চুয়ান্ন, মালয়েশিয়া সাতটা থেকে এগারোটা দুই, সিঙ্গাপুর ছটা একান্ন থেকে দশটা তিপ্পান্ন, ইন্দোনেশিয়া পাঁচটা আটত্রিশ থেকে নটা একচল্লিশ, ব্রুনেই ছটা আট থেকে দশটা নয়, থাইল্যান্ড ছটা সাত থেকে দশটা সাত, কম্বোডিয়া পাঁচটা উনপঞ্চাশ থেকে নটা পঞ্চাশ, ভিয়েতনাম পাঁচটা সাতচল্লিশ থেকে নটা ছেচল্লিশ, ফিলিপাইন পাঁচটা পঁয়তাল্লিশ থেকে নটা পঁয়তাল্লিশ, তাইওয়ান পাঁচটা পঁয়তাল্লিশ থেকে নটা চুয়াল্লিশ, জাপান পাঁচটা চৌত্রিশ থেকে নটা বত্রিশ, দক্ষিণ কোরিয়া ছটা পঁচিশ থেকে দশটা তেইশ, মঙ্গোলিয়া ছটা আটচল্লিশ থেকে দশটা চুয়াল্লিশ, বেইজিং ছটা আট থেকে দশটা পাঁচ, হংকং ছটা চোদ্দো থেকে দশটা তেরো, অস্ট্রেলিয়া পাঁচটা বিয়াল্লিশ থেকে নটা পঞ্চাশ, দুবাই আবুধাবি ছটা তেরো থেকে দশটা নয়, সৌদি আরব পাঁচটা চুয়াল্লিশ থেকে নটা তেতাল্লিশ, বাহরাইন পাঁচটা উনত্রিশ থেকে নটা আঠাশ, কুয়েত পাঁচটা চল্লিশ থেকে নটা আটত্রিশ, কাতার পাঁচটা পঁচিশ থেকে নটা চব্বিশ, ওমান পাঁচটা সাতান্ন থেকে নটা ছাপ্পান্ন, জর্দান ছটা আঠাশ থেকে দশটা সাতাশ, লেবানন ছটা একত্রিশ থেকে দশটা আঠাশ, সাইপ্রাস ছটা উনচল্লিশ থেকে দশটা সাঁইত্রিশ, রাশিয়া ছটা উনত্রিশ থেকে দশটা বাইশ, ফিনল্যান্ড সাতটা একুশ থেকে এগারোটা তেরো, সুইডেন ছটা আটচল্লিশ থেকে দশটা একচল্লিশ, নরওয়ে সাতটা আঠারো থেকে এগারোটা দশ, ডেনমার্ক সাতটা নয় থেকে এগারোটা দুই, ইউক্রেন ছটা পঞ্চান্ন থেকে দশটা পঞ্চাশ, গ্রিস সাতটা উনিশ থেকে এগারোটা ষোলো, রোমানিয়া সাতটা এগারো থেকে এগারোটা সাত, পোল্যান্ড ছটা চৌত্রিশ থেকে দশটা আঠাশ, হাঙ্গেরি ছটা চল্লিশ থেকে দশটা পঁয়ত্রিশ, ক্রোয়েশিয়া ছটা বাহান্ন থেকে দশটা সাতচল্লিশ, অস্ট্রিয়া ছটা একান্ন থেকে দশটা ছেচল্লিশ, চেক রিপাবলিক ছটা উনষাট থেকে দশটা চুয়ান্ন, ইটালি সাতটা পাঁচ থেকে এগারোটা এক, মাল্টা ছটা পঞ্চান্ন থেকে দশটা তিপ্পান্ন, জার্মানি সাতটা চার থেকে দশটা আটান্ন, সুইজারল্যান্ড সাতটা ছাব্বিশ থেকে এগারোটা সতেরো, ফ্রান্স সাতটা সাতচল্লিশ থেকে এগারোটা বিয়াল্লিশ, নেদারল্যান্ড সাতটা আটত্রিশ থেকে এগারোটা বত্রিশ, বেলজিয়াম সাতটা চল্লিশ থেকে এগারোটা চৌত্রিশ, স্পেন আটটা নয় থেকে এগারোটা উনষাট, পর্তুগাল সাতটা তিরিশ থেকে এগারোটা সাতাশ, লন্ডন ছটা আটান্ন থেকে দশটা বাহান্ন, আয়ারল্যান্ড সাতটা তেইশ থেকে এগারোটা সতেরো, মালি পশ্চিম আফ্রিকা ছটা একুশ থেকে দশটা একুশ, নাইজেরিয়া ছটা আঠারো থেকে দশটা উনিশ, মিশর পাঁচটা সাতচল্লিশ থেকে নটা পঁয়তাল্লিশ, লিবিয়া সাতটা থেকে দশটা আটান্ন, সুদান পাঁচটা উনচল্লিশ থেকে নটা উনচল্লিশ, ইথিওপিয়া ছটা তেরো থেকে দশটা চোদ্দো, উগান্ডা ছটা ছত্রিশ থেকে দশটা আটত্রিশ, কঙ্গো ছটা বারো থেকে দশটা চোদ্দো, অ্যাঙ্গোলা পাঁচটা বান্ন থেকে নটা পঞ্চান্ন, সাউথ আফ্রিকা ছটা পঁচিশ থেকে দশটা তেত্রিশ, মরিশাস পাঁচটা বান্ন থেকে নটা সাতান্ন, সেশেলস পূর্ব আফ্রিকার ছটা চার থেকে দশটা সাত, নিউ ইয়র্ক ছটা একান্ন থেকে সাতটা উনিশ, কানেকটিকাট ছটা পঁয়তাল্লিশ থেকে নটা উনিশ, নিউ জার্সি ছটা বান্ন থেকে সাতটা উনিশ, ওয়াশিংটন ডিসি সাতটা দুই থেকে সাতটা উনিশ, নর্থ ক্যারোলিনা সাতটা তেরো থেকে সাতটা উনিশ, মন্ট্রিয়াল ছটা পঞ্চাশ থেকে সাতটা উনিশ, টরেন্টো সাতটা তেরো থেকে সাতটা উনিশ, অটোয়া ছটা উনষাট থেকে সাতটা উনিশ, ব্রাজিল পাঁচটা পঞ্চান্ন থেকে আটটা উনিশ, আর্জেন্টিনা ছটা বত্রিশ থেকে আটটা উনিশ, চিলি ছটা একুশ থেকে সাতটা উনিশ, পেরু পাঁচটা বাহান্ন থেকে ছটা উনিশ, কলম্বিয়া পাঁচটা চুয়াল্লিশ থেকে ছটা উনিশ, কুর্দিস্তান পাঁচটা সাতান্ন থেকে নটা পঞ্চান্ন এবং সার্বিয়া ছটা তেত্রিশ থেকে দশটা উনিশ। এছাড়া যে সকল স্থানে সাতাশে সেপ্টেম্বর একাদশী ব্রত পালন করতে হবে সে সকল স্থানের পালনের সময়সূচি হচ্ছে আঠাশে সেপ্টেম্বর ভোরবেলায়, অর্থাৎ ভোরবেলা থেকে শুরু। সে সকল স্থানগুলো হচ্ছে জর্জিয়া এগারোটা একান্ন, অর্থাৎ সকাল এগারোটা একান্ন থেকে এগারোটা উনষাট, এখানে মাত্র আট মিনিট রয়েছে পালনের সময়সূচি। ফ্লোরিডা এগারোটা একান্ন থেকে এগারোটা উনষাট একই, ওহাইও এগারোটা একান্ন থেকে এগারোটা উনষাট, টেনেসি দশটা একান্ন থেকে এগারোটা আঠারো, মিশিগান এগারোটা একান্ন থেকে এগারোটা উনষাট, শিকাগো দশটা একান্ন থেকে এগারোটা আঠারো, ডালাস টেক্সাস দশটা এগারো একান্ন থেকে এগারোটা আঠারো, ক্যালিফোর্নিয়া আটটা একান্ন থেকে দশটা পঞ্চাশ, সান ফ্রান্সিসকো আটটা একান্ন থেকে এগারোটা, ওয়াশিংটন স্টেট আটটা একান্ন থেকে দশটা তিপ্পান্ন, অন্টারিও এগারোটা একান্ন থেকে এগারোটা উনষাট, এখানেও কিন্তু মাত্র আট মিনিট রয়েছে পালনের সময়সূচি। ম্যানিটোবা দশটা একান্ন থেকে এগারোটা বিশ, সাসকাচুয়ান নটা একান্ন থেকে দশটা ছাপ্পান্ন, আলবার্টা নটা একান্ন থেকে এগারোটা বিয়াল্লিশ, ব্রিটিশ কলম্বিয়া আটটা একান্ন থেকে এগারোটা বারো, মেক্সিকো দশটা একান্ন থেকে এগারোটা ছাব্বিশ। এছাড়া নিউজিল্যান্ডে কিন্তু একাদশী পড়েছে উনত্রিশে সেপ্টেম্বর এবং নিউজিল্যান্ডের পালনের সময়সূচি হচ্ছে তিরিশে সেপ্টেম্বর সকালবেলা এবং একমাত্র নিউজিল্যান্ডে কিন্তু পক্ষবর্ধিনী মহাদ্বাদশী পড়েছে। নিউজিল্যান্ডের পালনের সময়সূচি ছটা ছাপ্পান্ন থেকে এগারোটা ছয় মিনিট পর্যন্ত। তো এই হচ্ছে বিশ্বের একশো উনপঞ্চাশটি স্থানে পালনের সময়সূচি। আপনারা যে যেখান থেকে একাদশী ব্রত পালন করছেন সেই স্থানের পালনের সময়টি দেখে পালনটি করে নেবেন, কারণ নির্দিষ্ট সময় পালনের না করলে পালন কার্য সম্পন্ন যদি না হয়ে থাকে তাহলে আপনার একাদশী ব্রতই কিন্তু হবে না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের মূল্যবান কোনো মতামত থাকলে সেটি আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আমরা পরবর্তীতে প্রশ্নোত্তর দিয়ে একটি ভিডিও প্রকাশ করব। আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকলে, অর্থাৎ ইন্দিরা একাদশী সম্পর্কে অথবা কোনো একাদশী সম্পর্কে যদি কোনো প্রশ্ন আপনাদের কাছে থেকে থাকে আপনারা আপনাদের আমাদেরকে জানাতে পারেন। আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করব আপনাদেরকে উত্তর প্রদানের জন্য। এবং এই ভিডিওটি শেয়ার করে বেশি বেশি অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কারণ সঠিক সময়ে যেন সকলে একাদশী ব্রত পালন করতে পারে। ভগবানের কথা প্রচারে আপনি সামিল হন।
সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। যদি আপনি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সাথে থাকার জন্য। জয় নিতাই, জয় গৌর।